সেদিন যদি বৈধ নাগরিকদের চক্রান্ত করে বাদ দেওয়া হয়, তাহলে এই BDO অফিসের একটা ইট পাথর কিন্তু আর এখানে থাকবে না। সেদিন কমিশন এবং কমিশনের বাপ এসে বাংলার জনগণকে রক্ষা করতে পারবে না। কারণ
নোটিশের নামে পরিকল্পিত হয়রানি, সংখ্যালঘু মুসলিমদের নাম বেছে বেছে টার্গেট করার অভিযোগে উত্তাল হারোয়া। আজ হারোয়া BDO অফিসে ডেপুটেশন জমা দিল হারোয়া নাগরিক মঞ্চ। অভিযোগ, ভোটার তালিকা ও হিয়ারিং প্রক্রিয়ার আড়ালে সংখ্যালঘুদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। আজকের এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন All India Muslim Personal Law বোর্ডের সদস্য কামারুজ্জামান, হারোয়া নাগরিক মঞ্চের সভাপতি আজিজ উদ্দিন, আইনজীবী মইনুল হক, হাফেজ সালাউদ্দিন, মাওলানা শাহরুল হক, শিক্ষক মুন্নাবাবু, মাওলানা মোক্তার মোল্লা সহ একাধিক সামাজিক নেতৃত্ব ও বিশিষ্ট নাগরিকেরা। ডেপুটেশন জমা দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কামারুজ্জামান স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দেন, যেভাবে মুসলিমদের নাম ধরে ধরে হয়রানি করা হচ্ছে, তাতে যদি একজন মানুষের নামও বাদ পড়ে, তাহলে আমরা চুপ করে থাকব না। তখন কেন্দ্রের ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। একই সুরে আরও কড়া অবস্থান নেন হারোয়া নাগরিক মঞ্চের নেতৃত্ব হাফিজ আজিজ উদ্দিন। তিনি বলেন, আজ আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন জমা দিয়েছি, কিন্তু যদি একটি নাম অন্যায়ভাবে বাদ যায়, তাহলে এর দায় প্রশাসনকেই নিতে হবে। তখন পরিস্থিতি কোন দিকে যাবে তার দায় আমাদের নয়। আজকের এই কর্মসূচিতে সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট মানুষজনেদের উপস্থিতি স্পষ্ট করে দিচ্ছে, এই লড়াই শুধু একটি সম্প্রদায়ের নয়, এই লড়াই গণতন্ত্র, নাগরিক অধিকার এবং সংবিধানের সুরক্ষার লড়াই। প্রশাসন এখন কী পদক্ষেপ নেয় সেই দিকেই তাকিয়ে হারোয়া। ডেস্ক রিপোর্ট, Kolkata Songbad.
না, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের যে দাবি দাবাগুলো আমরা BDO সাহেবকে জানালাম, কিন্তু দুর্ভাগ্য, আমাদের মৌলানা কামরুজ্জামান সাহেবের কাছ থেকে শুনছিলেন যে আমরা কমিশনে গিয়ে যে বক্তব্য শুনে এসেছিলাম, আজকে বিডিওর কাছ থেকে যে বক্তব্য শুনলাম, সব যেন একটা ধোঁয়াশার মধ্যে। কমিশন আসলে কি করতে চাইছে এখনও পর্যন্ত বিডিওদের কাছে পরিষ্কার কিছু নেই, সবগুলোই হোয়াটসঅ্যাপে লিখিত কোনো বার্তা নেই। আমরা সেই জন্য কামরুজ্জামান সাহেব বলেছেন, যাদের হিয়ারিংয়ে নোটিশ করেছে তারা হিয়ারিংয়ে আসুন, যতটুকু কাগজপত্র আছে আপনারা সেখানে দিন। তবে আমরা স্পষ্টভাবে বলছি, আমরা এদেশের একটিও বৈধ নাগরিককে যদি চক্রান্ত করে বিজেপিকে খুশি করার জন্য বাদ দেওয়ার চেষ্টা করে, তাহলে আজকে শান্তিপূর্ণভাবে আমরা ডেপুটেশন দিয়ে বাড়ি যাচ্ছি। সেদিন যদি বৈধ নাগরিকদের চক্রান্ত করে বাদ দেওয়া হয়, তাহলে এই BDO অফিসের একটা ইট পাথর কিন্তু আর এখানে থাকবে না। সেদিন কমিশন এবং কমিশনের বাপ এসে বাংলার জনগণকে রক্ষা করতে পারবে না। কারণ ভারতবর্ষ স্বাধীনতার জন্য বাঙালিরা আন্দোলনের পথ দেখিয়েছিলেন, তারা যদি শিক্ষা না নেয়, আবার নতুন করে এদের বিরুদ্ধে স্বাধীনতার আন্দোলনে বাঙালিরা নামবে।
এসআইআর এর নোটিশ শুধু মুসলিমদের নয়, হিন্দুদেরও এসেছে, কিন্তু আন্দোলন এবং ডেপুটেশনে শুধু মুসলিমরা কেন?
আসলে আমরা তো এই জায়গাটা অত্যন্ত উদ্বিগ্ন। আমরা আশা করছি যে অমুসলিম ভাইরা তারাও সংখ্যালঘুদের পাশে থাকবেন। আমার মনে হয় যেহেতু তাদের সিএর মাধ্যমে তারা নাগরিকত্ব পেয়ে যেতে পারে, সেই জন্য তারা উদ্বিগ্ন নয় যে আমাদের নাম এসেছে, পরবর্তীতে বাদ গেলে আমরা সিএর মাধ্যমে আসব। কিন্তু এটা যদি তারা মনে করেন, তারা ভুল করবেন। তবে বেশিরভাগ মানুষ, শতকরা 95-98% অমুসলিম ভাইও এই আন্দোলনের সঙ্গে যুক্ত আছে। যারা একেবারে আরএসএস আর বিজেপির পেটুয়া, তারা তো এরকম কথা বলবে। তবে আমরা সকলেই ঐক্যবদ্ধ আছি এবং হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবেই আন্দোলন হবে।
আমরা দেখেছি বিভিন্ন টিভি চ্যানেলে সেখানে বলছেন যে দেশে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মুসলিমরাই সম্প্রীতি নষ্ট করছে, তাহলে কি সম্প্রীতি রক্ষার দায় কি শুধু মুসলিমদের?
আর সেটাই তো কথা, মুসলিমরা সব সময় সম্প্রীতির বার্তা দিয়ে এসেছে। আমরা এখনও বলছি যে আমরা ভারতবর্ষের সম্প্রীতি সৌহার্দ্য সুদৃঢ় করার জন্য যদি জীবন দিতে হয় আমরা জীবন দেব, কিন্তু তাই বলে মুসলিমদেরকে আপনারা এইভাবে আখ্যা দিয়ে তাদেরকে বেনাগরিক করার চক্রান্ত করবে। আজিজ উদ্দিন।
এসে ডেপুটেশন দিলেন, এসআইআর এ যেভাবে শুনানি নেয় সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে তার বিরুদ্ধে কি বলবেন?
এসআইআর নিয়ে অত্যন্ত পরিকল্পিতভাবে সাধারণ ভোটারদের হেনস্থা করা হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে যে সাধারণ ভোটারদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া, তাদের নাগরিকত্বকে কেড়ে নেওয়া। এই পরিকল্পনার বিরুদ্ধে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনে গিয়েছিলাম। তারা কিছু কথা বলেছিলেন, অনেক দায় এবং দায়িত্ব ব্লক প্রশাসনের উপরে চাপিয়েছিলেন। সেই কথাগুলোই আজকে আমরা হাড়োয়া ব্লকে এসে মাননীয় বিডিওকে জানালাম যে তার নেতৃত্বে এখানে যে শুনানি চলছে, সেই শুনানিতে যেন একটা মানুষের নামও সহজ পদ্ধতিতে বাদ না যায়, সেই দায়িত্বটা বিডিওকে গ্রহণ করতে হবে। যাদের নাম খসড়া ভোটার তালিকায় আছে তাদের নাম যেন ফাইনাল ভোটার তালিকায় থাকে। যদি মনে হয় যে একটি মানুষ খসড়া ভোটার তালিকায় আছে কিন্তু ফাইনাল ভোটার তালিকায় আসার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে, সেটা কিন্তু বিডিওকে ফিল্ড ভিজিট করে বলতে হবে তাকে পরিষ্কারভাবে যে আপনার নাম এই এই কারণে চূড়ান্ত ভোটার তালিকায় রাখতে আমাদের অসুবিধা হচ্ছে। তাহলে তার ক্ষেত্রে আরও কি কাগজ করা যেতে পারে সেটা আমরা ভাববো, সেটা সাধারণ ভোটাররা ভাববেন। কিন্তু এটা যেন না হয় যে বিডিও বা তার প্রতিনিধিরা কোনো একজন মানুষের খসড়া ভোটার তালিকায় নাম থাকার পরেও সেটাকে রিজেক্ট করলেন এবং চূড়ান্ত ভোটার তালিকা থেকে তার নামটা বাদ চলে গেল। এটা হলে কিন্তু সাধারণ মানুষ যেদিন চূড়ান্ত ভোটার তালিকা বার হবে সেদিন বিডিও অফিসে আসবে এবং তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাবে।
আমরা দেখলাম যে সমস্ত ডকুমেন্ট ঠিক থাকার পরেও মুসলিমদের নাম শতাধিক ভাবে দেখাচ্ছে 90% এবং 50% চলে এসেছে সমস্ত বুথে, কি বলবেন?
এটাতে যে একটা সাধারণ মানুষের মনে সাম্প্রদায়িক চিন্তা ভাবনা না থাকলেও নির্বাচন কমিশন একটা সাম্প্রদায়িক চিন্তা ভাবনা নিয়েই এগোচ্ছে বলেই আজকের এইভাবে সাম্প্রদায়িক মেরুকরণ করে তারা মুসলমানদের দেখে দেখে 90% হিয়ারিংয়ের নোটিশ পাঠাচ্ছেন যারা সংখ্যায় লঘু, সংখ্যায় কম, আর যারা এদেশের সংখ্যা গুরু তাদের 10%ও নোটিশ আসছে না।
ফোনটা ঠিক করে ধরো, লেভেল করো।
এ দিয়েই তো বোঝা যাচ্ছে যে সাধারণ মানুষের মধ্যে সাম্প্রদায়িক বিষ না থাকলেও কেন্দ্রীয় সরকার এবং সাংবিধানিক যে সংস্থা নির্বাচন কমিশন, তারা কিন্তু সাম্প্রদায়িক বীজ রোপণ করতে চাইছে এবং সেই পথ দিয়ে তারা হাঁটতে চাইছে এবং দেশকে সাম্প্রদায়িকতার দিকেই এগিয়ে নিয়ে যেতে চাইছে।
আমরা দেখেছি ভারতের প্রথম সারির টিভি চ্যানেল রিপাবলিক বাংলা, যে রিপাবলিক বাংলায় সারা বছর মুসলিমদেরকে রোহিঙ্গা এবং লুঙ্গি বাহিনী এবং জিহাদি বলে কটাক্ষ করে, সেই রিপাবলিক বাংলার চিফ এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ, তারও এসআইআর নোটিশ এসেছে এবং তিনি শুনানিতে গিয়েছিলেন, তাহলে তিনিও কি রোহিঙ্গা?
ময়ূখ রঞ্জন আসলে একটা গদি মিডিয়ার পেটুয়া সাংবাদিক, তার মানসিক বিকারগ্রস্ত সাংবাদিক। এই সমস্ত পাঁটাগুলো রাখে বিজেপি বা এই ফ্যাসিবাদী শক্তি এদেরকে বলি দেওয়ার জন্যে। তো আজকের ময়ূখ রঞ্জনকে নোটিশ ধরিয়ে বলি দেবে, এরপরে হয়তো মন্দিরে নিয়ে গিয়েও বলি দিতে পারে। ও নিয়ে আমাদের কিছু বলার নেই, যারা বলি হতে চায় তাদের তো বলির বখরাই হতে হবে।
আচ্ছা, আজকে আপনারা যে ডেপুটেশন দিলেন, আমাদের সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমরা সাধারণ মানুষকে বলবো যে অনুগ্রহ করে যাদের নোটিশ এসেছে তারা সবাই হিয়ারিংয়ে আসুন। যতটা প্রমাণপত্র বা কাগজ আছে সেগুলো যত্ন সহকারে আপনারা নিয়ে আসুন। আপনারা উদ্বিগ্ন হবেন না, আমাদের লড়তে হবে। আমরা সংখ্যালঘু হয়ে সংখ্যালঘু পরিবারে জন্মগ্রহণ করে হয়তো প্রশাসন বলছে যে আমরা ভুল করেছি, কিন্তু আমরা লড়াই করব। লড়াইয়ের শেষ দিন পর্যন্ত ময়দানে থাকব। একটা নাগরিকের নাম বাদ গেলে তার নাম চূড়ান্ত তালিকায় তোলার জন্যেও কিন্তু লড়াই চলতে থাকবে। আপনারা হতাশ হবেন না, আপনারা কেউ নিরাশ হবেন না। লড়াইতে অংশগ্রহণ করুন, আমাদের পাশে থাকুন, আমরাও আপনাদের পাশে থাকার অঙ্গীকার করছি।
এসআইআর হিয়ারিং এ শুধু সাধারণ মানুষ নয়, আমরা দেখেছি যে নোবেল জয়ী অমর্ত্য সেন, তানারও নাম এসেছে, এ বিষয়ে কি বলবেন?
অমর্ত্য সেন যেহেতু একজন সম্মানীয় ব্যক্তি এবং তিনি সাম্প্রদায়িক শক্তি আর ফ্যাসিবাদী শক্তির কট্টর বিরোধী, তাই তার নাম এসেছে। আপনারা জানেন যে নরেন্দ্র মোদীকে এক ভাই প্রশ্ন করেছিলেন, তিনি তার তথ্য জানার অধিকার আইন বলে প্রশ্ন।